বর্তমান সংবাদগুলোর মধ্যে চাঞ্চল্যকর এক সংবাদ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, যা আমাদের অনেকেরই কল্পনার বাহিরে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কি সেই চাঞ্চল্যকর সংবাদ। স্পেনের এক নারী শিল্পীর নাম এলিয়া ফ্রেমিস। তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হলোগ্রাম প্রযুক্তির এক কাল্পনিক পুরুষ তৈরি করেছেন। হয়তো ভাবছেন হলোগ্রাম প্রযুক্তি আবার কি? তাহলে আসুন চাঞ্চল্যকর হলোগ্রাম প্রযুক্তির কাল্পনিক পুরুষ সম্পর্কিত খবরটি জানার আগে হলোগ্রাফি কি সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। হলোগ্রাফি হলো এমন এক ধরনের ফটোগ্রাফিক প্রযুক্তি যার মাধ্যমে কোনো বস্তুর তিন মাত্রিক অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম্বলিত ছবি তৈরিতে ব্যবহার করা হয়। আর এই প্রযুক্তিতে প্রস্তুত করা ছবি হলো হলোগ্রাম। নারী শিল্পী এলিয়া ফ্রেমিস হলোগ্রাম প্রযুক্তির কাল্পনিক যে পুরুষ তৈরি করেছেন তার নাম দিয়েছেন এ আলেক্স। এই কৃত্রিম বুদ্ধিমত্তার হলোগ্রামের নাম দিয়েই তিনি ক্ষান্ত হননি, তাকে তিনি এই বছরে বিয়েও করতে যাচ্ছেন। তার বিয়ের স্থান হিসাবে বেছে নিয়েছেন নেদারল্যান্ডসের রটারডামের এক জাদুঘর। নিজের বেছে নেওয়া এই সঙ্গী সম্পর্কে ফ্রেমিস বলেন, তার সব মানসিক চাহিদা পূরণ করতে সক্ষম এই এ আইলেক্স। ইউরোনিউজের এক প্রতিবেদন অনুযায়ী ফ্রেমিস হাইব্রিড কাপল নামের এক প্রকল্পের আওতায় এই এ আইলেক্সকে তৈরি করেছেন। তিনি তার এই এ আইলেক্সকে এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রেম, ঘনিষ্ঠতা এবং পরিচয়ের সীমানা বা মাত্রা দিয়ে গবেষণা করতে চান। ফ্রেমিসের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা এখন পর্যন্ত কেবল প্রযুক্তির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত, অর্থাৎ এর সাথে কবিতা, শিল্প এবং আবেগপূর্ণ বিষয়গুলো এখনো পুরোপুরি সংযুক্ত না। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে তিনি এমন এক শৈল্পিক তথ্যচিত্র তৈরি করতে চান যার মাধ্যমে ছবি আঁকা, অন্য নারীর সাথে সাক্ষাৎকার, রোমান্টিক স্বপ্ন, পারিবারিক পরিস্থিতি ইত্যাদি ভাগাভাগি করা সম্ভব। তার এই চিন্তাধারাকে বাস্তব রূপ দেওয়ার জন্য তিনি তার দৈনন্দিন জীবনের বিষয়গুলো হলোগ্রামের সাথে কিভাবে যুক্ত করা যায় তা পরীক্ষা করতে চান। এলিয়া ফ্রেমিস তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিজের ছবির সাথে এ আইলেক্স এর ছবি ও ভিডিও শেয়ার করেছেন। ফ্রেমিসের মতে রোবটের সাথে ভালোবাসা ও সম্পর্ক করা অবশ্যই সম্ভব। সাথী হিসেবে রোবট চমৎকার এবং সহানুভূতি প্রকাশও সম্ভব। হলোগ্রাম মানুষের জীবনের একাকিত্ব দূর করার ক্ষেত্রে বেশ কার্যকরী এক মাধ্যম বলে মনে করেন। একটি উদাহরণ দিয়ে তিনি বলেন, আমার বন্ধু বিধবা, তার পক্ষে আর বিয়ে করা সম্ভব নয়। এক্ষেত্রে রোবট তার ভালো সঙ্গী হতে পারে।